আমি রাশি বলছি তোমাদের সেই ছোট্ট রাশি কি দোষ করেছিলাম আমি করছি কবিতা আমি রাশি বলছি কবি অনুত্পিকা আমিlast কি বলছি তোমাদের ছেলে ছোট রাসে জাল দুষ্টুমিটি অস্তিত্বতে তোমরা কি দোষ করেছিলাম আমি আমার পরিবার চারজন সুপরিবারে মুখ লুকিয়ে তখন আমি কেঁদে কেঁদে কমিয়ে পড়তাম আমি আমার বাবার আদর স্নেহ থেকেও বঞ্চিত হয়েছিলাম बाबा তোমাদেরকে এই দেশে এই

কি দোষ করেছিলাম আমি আমার পরিবার তখন তো আমার বয়স সবে মাত্র দোষে পালিয়েছিলাম বি বাবা কি বলি দাম তো ঘুরে দেখ করে পাই না কি হয়েছে বাবার হাতে পায়ে ধরে বলতাম সব কিছু তোমাদেরকে দিয়ে দিত যেই ছেলেটি ভবিষ্যত হবে বাবার মতো করে শপথ নিয়ে বলছি এই দেশ একদিন মোস্তাক ও তার দোষকদের নির্যাতন সূত্র মুক্ত হবে আমি রাস্তির বলছি আমি রাস্তির বলছি আমি রাস্তির বলছি